শুধু মানুষ হইলে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো কলাতিয়া ডিগ্রি কলেজের নবীনবরণ অনুষ্ঠানের কিছু ভিডিও চিত্র। সকাল থেকেই অনুষ্ঠানটি খুবই মনোরম পরিবেশে মাতিয়ে রাখেন সেই কলেজের ছাত্রছাত্রীরা। কলাতিয়া ডিগ্রি কলেজের নবীনবরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন করেন কেরানীগঞ্জের মা মাটি মানুষের জননেতা জনাব আলহাজ আমানুল্লাহ আমান। এ সময় এই কলেজেরই বেশ কয়েকজন ছাত্রছাত্রীরা তাদের নৃত্য পরিবেশন করে থাকেন এবং গান গেয়ে অতিথিবৃন্দদের সাথে সাথে দর্শকদেরও মাতিয়ে রাখেন পুরো অনুষ্ঠানটি জুড়ে। এবং সর্বশেষ স্টেজে উঠে আসেন মেয়েদের ক্রাশ। কেরানীগঞ্জে ইতিপূর্বে আরও কয়েকটি অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেন, সেই ভাইরাল কণ্ঠশিল্পী পারভেজ খান। এই সময় পারভেজ খান স্টেজে উঠে এসেই প্রথমেই বলেন, আমি আমানুল্লাহ আমান ভাইয়ের খুবই একজন বড় ভক্ত, এবং তিনি তার ভাইরাল কিছু নিজের কণ্ঠে গাওয়া গানের পাশাপাশি পুরো স্টেজটাকে মাতিয়ে রাখেন ব্যান্ড সঙ্গীত করে।
ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা কেতা।
খুব সুন্দর একটি প্রোগ্রামের শেষে দর্শক সহ অভিভাবক এবং স্টুডেন্টরা বাড়ি ফিরতে থাকেন এইভাবেই। কে কে এসেছিলেন এই পুরো অনুষ্ঠানটি দেখতে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
করলে বিয়া, ওরে না বুঝিয়া করলে বিয়া, হইব জীবন জ্বালা। ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইল ভালা। তবে জাতের মেয়ে হইতো নি।